মোহাম্মদ শফিক, সেলিম ভাই এসব কথা বলে লাভ নাই, ইমাম মাহাদি না আসা পর্যন্ত মুসলমানদের মুক্তি আসবে না। হ্যাঁ মোহাম্মদ শফিক, আপনি বললেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইমাম মাহাদির আশা করছেন সবাই, মাহাদি কিন্তু ওনার নাম নয়, এটা ওনার উপাধি। উনি হেদায়েত প্রাপ্তদের নেতা, এই জন্যই ইমাম মাহাদি। হেদায়া কি? হেদায়া শব্দের অর্থ হলো সঠিক পথ নির্দেশনা, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য না করা, এটা হেদায়া। আল্লাহ কোরআনে বললেন, ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমি হেদায়া দেব, আল্লাহ হেদায়া দিবেন, যারা হেদায়ার এতায়া করবে তাদের কোনো ভয় নাই। এই যারা হেদায়েতের এতায়া করবে, যারা হেদায়েত প্রাপ্ত, তাদের নেতা হবেন ইমাম মাহাদি। আমি তো বলি আলহামদুলিল্লাহ আমরা হেদায়া পেয়েছি, আমরা হেদায়া পেয়েছি, আমরা এখন হেদায়েতের মধ্যে আছি ইনশাআল্লাহ। আমরা আশা করি মাহাদি আলাইহিস সালামের দলভুক্ত আমরা হব, আমরা এটা আশা করি। তো কাজেই আপনি তো বললেন কথা ঠিকই আছে, কিন্তু হেদায়া মোমেন ছাড়া আসলে কপালে হেদায়া জুটবে না। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়াটা আল্লাহ নিজের হাতে রাখছেন। তিনি বলছেন কাকে হেদায়া দিবেন কাকে হেদায়া দিবেন না তিনি জানেন। আল্লাহ রসুল একটা হাদিসে বলছেন একটা সময় আসবে মসজিদগুলি হবে লোকে লোকারণ্য, সেখানে হেদায়া থাকবে না। দেখেন এই যে এই সময় রসুল কিন্তু বলেননি যে মসজিদ থাকবে না, রসুল কিন্তু বলেননি লোকেরা নামাজ ছেড়ে দিবে, লোকেরা রোজা করা ছেড়ে দিবে না, কিচ্ছু বলেননি। রসুল কিন্তু বলেননি কোরআনের আয়াত উঠে যাবে আসমানে, না। হাদিসে আসছে তিনি বলেছেন কোরআন শুধু অক্ষর থাকবে, মানে কোরআনের বাস্তবায়ন হবে না, ইমপ্লিমেন্টেশন হবে না। মসজিদগুলি হবে লোকে লোকারণ্য, সেখানে হেদায়া থাকবে না, ইসলাম শুধু নাম থাকবে। এই হাদিস। এবং ওখানে কিন্তু একটা কথা আছে, রসুল বলেছেন আসমানের নিচে নিকৃষ্ট হবে তাদের আলেম সমাজ, ওরা ফেতনা সৃষ্টি করবে, সেই ফেতনা ওদের দিকে ধাবিত হবে। এই হাদিসটা বলার কারণে এই আমাদের কিছু হুজুর আছে, এরা জনগণের মধ্যে প্রচার চালাইছে আমি নাকি আলেমদের বিরুদ্ধে বিষোদাগার করি। না, হাদিসটা বলতে দিবেন না, হাদিসটা তো বলতে দিবেন। আবার আল্লাহ রসুলও বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলেন আম্বিয়াদের ওয়ারিস। সেটা কারা? কারা? রসুল বলছেন যে মানে ওই দেরহাম রেখে যাননি, দিনার রেখে যাননি, আলেম। সে আলেম কি? নবুয়তের আলেম, নবুয়তের আলেম, তাওহীদের আলেম, দ্বীনের আলেম। তো এখন কথা হচ্ছে আপনি যে বললেন যে মাহাদি আল ইসলাম, হ্যাঁ হেদায়েতপ্রাপ্ত নেতা আসবেন এবং আল্লাহ রসুল বলেছেন মসজিদ থাকবে, নামাজ থাকবে, হেদায়া থাকবে না। যখন মানব জাতির এ দশা হবে তখন হেদায়া নিয়ে আল্লাহর এক বান্দা আবির্ভূত হবেন, তিনি হবেন ইমাম মাহাদি আলাইহিস সালাম।